লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই রুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব সে সব আল্লাহ আমাদের আমল নামায় নাসিব করবেন তা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেন হবে আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে হাত করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবাহান্লাহামদি লাইলে তো কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুল মোবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা ফি লাইলাতুল মোবারাকা বরকতময় রাত ফিহা ইউফরাহ কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রসুল সাহসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রসুল সাহসলাম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রসুল সাহা ইসলাম খরাজন ইসলাম লিউ বিরানা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসুল ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন রুফে আপ রাসুল ইসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তঃকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না ঠিক তেইশ পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাসুসাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহিরি ফিল বিদ্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটসগুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালে এবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাশিস এত এমসারসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডুবার পর থেকে হাত্তা মাতলা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা রাত এরা এ রাত রাসুল ইসলাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকত হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাকত হরিম যে কদর পেলো না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ধারায় আমরা প্লাবিত হচ্ছিল আমাদের আলে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও সাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ আসলাইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহিসাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জহুর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেট সাহা ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসফুল সাহে আসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহে ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রফুল ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের

তাদেরকে যে জাগাতে এবং নিজে সারা রাত খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে দেওয়া হয়েছে মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসেসাইস্টম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকা বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডিজ অফ এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এতে কাফ করা রসুল্লাহাম রমাদানের শেষ দশ দিন এতেকাফ করতেন আমাদের আয়সরাদ বলেন কেন এই আতা কি ফুল আশাল আওয়াক রমিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন হাত্তা তাওয়াফা হল আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুম্মা আতা কাফা আজহা জুহমিম বা আদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাফ করেছেন আরেকবার এসেছে এই আতা কি ফুকুল্লা রমাদান আয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছেন প্রতি রমাদানে দশ দিন আর যে বছর এতেকাল করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাপ করেছেন মসজিদে নবদীতে তাহলে আমরা এই রাদানের শেষ দশকে এটা করতে পারি দুই পয়েন্ট হচ্ছে এতে কাজ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাজ করতে পারি আমাদের আইআইএম মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলে হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদ চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রসুল ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজির হতো রমাদানে জিবুল রসুল ইসলামকে শোনাতেন রাসুলাম এবং জিবুল ইসলামকে শোনাতেন সেই বুখারির বর্ণনা কানা জিব্রিলু ইয়ালখাহু ফি কুল্লি লাইলাতি মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাথে কুরআন মুদারাসা করতেন সেই মুসলিমের বর্ণনা আননা জিব্রিল কানা ইউআরিদুহু বিল কুরআন আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি অন্তকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদা ইউ আর ইদুন এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিব্রাইল আলাইহিস সালাম শোনাতেন এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া শোনাতেন কুরআন রিভিশন

লাইলা তাল ফাদ্রি ইমান ওয়াহতিসা বা গোফের আলাহুল মাতা ফদ্দামের মৃতাম্বে কদরের রাতে যে কয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আলাদালা ক্ষমা করে দিব কয়ামুল লাইলা রথ বিশেষভাবে কদরের রাতে সঙ্গে করতে পড়েছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কুআণিক করে সাইটেশন করি দাঁড়িয়ে থাকি লম্বা সময় রুকু লম্বা সময়ে সেজদাহ স্পেশালি শেষদা আখরাবুমাই রিজিফীর যখন শেষদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে হলো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল সাহা ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে লাইলে এত যে সুন্দর ছিল আমরা জান আশারাদুল্লাহ তাহলে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আমরা জান রাসুল ইসলামের লাইল কেমন ছিল কিভাবে কেমন লাইল করতেন তার মধ্যে ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না

এটা করতেন রাশিস তো আয়েশা উনিয়া রাসাল্লাল্লাহ আলি মা লিমা আল্লাহ আদা তখত মফির আলাকা মা তখদ্মা মিল্জাম বেকা তা আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনি তো আগের পরের সব গুনাই মাফ আদৌ তো রাসুল গুনাই নেই তিনি নিঃপাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসিস উত্তর করেছেন আফালা ওখিব না আপ দেন শাক আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেবো না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লা ইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল ইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লা ইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নম্বরে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সেই আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের সেজদায় আমাদের ক্যামলা এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সব কিছু আপনি আল্লাহ কাছে পেশ করবেন আমাদের আয়েশা জিজ্ঞেস করেছিলেন এরা সুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কী বলবো এরাতে রাতে মা আদ কি দোয়া করবো রাসুল ইসলাম বললেন তা কুলি আয়সা তুমি বলবে আল্লাহ ইন্নাকা আফু তফেক আফু আফুয় আল্লি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়বে মেহরবানি করে আল্লাহ ইন্নাকা আফুন তো আফওয়া আফা ফা আফু আননি আল্লাহ হুম্মা ইন্নাকা আফুন তো আফওয়া আফা ফা আফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাসীন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসোস ইস্তমে শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্পিহেন্সিভ ইন এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাস্তা যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসি আবার প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবাকবলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সাম্রাজ্য শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ারা আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আরেকটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহুর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু ইফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মা জেনে এত অ্যাবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লন থাকে আরব শায়েখার বলেন যে কোন রব্বা আনি কোন রমাদ আনি রব্বানি হও রমাদানি হয়ে না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা জানা রমাদানের পরেও সে আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেওয়ার জন্য এটা বুঝলো প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড লেটস হোটেল উনি এসে বসে আছে বাট আমি যেতে এটা এটা তো হয় না আল্লাহ তালা প্রতি শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত তো শুধু সতেরো দিন কী করলাম একটু রিভাইস করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যে প্ল্যানটা নিয়ে শুরু করলাম ওই রকম লাইল করতে পারলাম কিনা ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা নাশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সময় শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নিই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ অফ হব এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করণের এসগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাসে বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা যে বদ্রাকা রমাদান ওলাম ইয়ার্লা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারল না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ওবাইন আল হৌফি ওয় রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ কুন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং মি এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লাল আল্লাহ কুন অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ আমাদের আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহ কুন তাত্তাক্ষুনের সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাশিজ যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রেসোসিয়েশন খুব জেনারাইস হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদভ্যাস আমরা রমাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রমাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুজাহ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম সাইট সত্যই তো আমার গুনাকার উম্মত কী করবে আল্লাহ বলেন খাদুমিন আলফিস নবী হে আপনার মতের জন্য আমি কতরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি চাউ পেয়ে যাবে সো এই কতরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতলে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং ইসলাম বলেছেন মান যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব আমি বলেছিলাম রাসুদ শাহ ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং গামছা বেঁধে নামতেন এরকম আবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল আস্তের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে টেক করতেন তিনি আর এতে টেক করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইলে অংশগ্রহণ করতে আমি তালাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলো মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম আসলাম জিবুল ইসলাম কোরআন রিভিশন করতেন আমাদের কোরআন রিভাইজ করি রেসাইটেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্যামুল লাইল ফালা তাস আল আর হোসনে হিন্না কত সুন্দর ক্যামুল লাইল ছিল বলে বোঝানো যাবে না তো আমরা এরকম দীর্ঘ সময় ক্যামুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান না আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছে আমরা যেন কায়মনো বাক্যে আল্লাহ তালার কাছে চাই অশ্রুশিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব সবগুনা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি কাসুস যেভাবে কেমুল লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ আল্লা কুমত্তা কুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ নাম এটাই বলেছি সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারির আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিংয়ে জয়েন করতে পারবো কোনো গ্যারান্টি কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইস আওয়ার লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করি